ভালো আছেন। আজকে দেখাবো কিন্তু বেস্ট একটা কালেকশন, হিট কালেকশন এটা কিন্তু, ঠিক আছে?
অ্যাড্রেস পাঠাচ্ছে।
দেখতে পারতেছেন কিন্তু এটা কিন্তু আম্মাজান, ঠিক আছে? আম্মাজানের উপরে ফয়েল করা আছে, এটা কিন্তু বড় আড়াই হাতের কাপড়টা হবে একদম সফট কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে কিন্তু, ঠিক আছে? গজ কিন্তু থাকবে একদম পাইকারি দাম থাকবে, ঠিক আছে? একদম পাইকারি দাম থাকবে।
দামি কাপড়
গজ থাকবে কিন্তু মাত্র একশো টাকা গজ থাকবে। যারা নেবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
তিন দিন পর পাবেন।
আর এগুলো কিন্তু একদম সেটিং কালার চলে আসছে, ঠিক আছে?
কুরিয়ার চার্জ দেড়শো টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা কাপড় তুলে দিবে।
একদম সেটিং কালার চলে আসছে। তাই বলতে ভিডিওটি কেউ মিস করেন, এটা কিন্তু একদম ফয়েল প্রিন্ট করা। অনেকে যে মনে করেন হয়তো কাজ করা, তা না, এটা কিন্তু ফয়েল প্রিন্ট করা, ঠিক আছে? আমরা কিন্তু ভিডিওতে ফুল ডিটেলস বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি।
ওনার হাতে
আর এটা কিন্তু জামা করলেও ইনার লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
মাত্র গজ থাকতেছে আপনার একশো টাকা গজ থাকতেছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন। আর বড়টা ফুল আড়াই হাত বড় হবে কিন্তু। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন, কিন্তু একশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই কালেকশন। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। কালার করে দেখেন একদম হিট কালার চলে আসে, ঠিক আছে? একদম পাইকারি রেট দিচ্ছে, যারা ঘরোয়া বিজনেস করে সামনে সিজন তাদের জন্য কিন্তু একদম সুবর্ণ সুযোগ, ঠিক আছে? এই কারণে বলতেছি ভিডিওটি কেউ মিস করেন, এখান থেকে যার যে কয় গজ ভালো লাগে নিতে পারেন। স্ক্রিন আমরা আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।